কোন সন্ত্রাস থাকবে না, কোন দখলবাজ থাকবে না, কোন লুটেরা থাকবে না। যারা জনগণের অধিকার খর্ব করবে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। বাংলাদেশের জনগণ তো বিএনপির পক্ষে, কি কথা ঠিক তো নাকি? আগামী দিনে তো বিএনপি সরকারই গঠন করবে ইনশাআল্লাহ। আমরা গত কয়েকদিন হাতিয়াতে আমরা চষে বেরিয়েছি, সেখানে আমরা জনগণের যে স্রোত দেখেছি, আমার মনে হয় ইনশাআল্লাহ আপনাদের এই হর্নি চানন্দি ইউনিয়নে আমি জনগণের স্রোত দেখেছি। আমরা আশা করি আগামী দিনে যেই জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে যাকে ধানের শীষ প্রার্থী দিবে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবে। কি কথা ঠিক তো? ধানের শীষ যাকে ধানের শীষ দিবে, আমি কথাটি আবার বলছি, তার পক্ষে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। যে হাত তুলে দেখান তো। সংগ্রামী বন্ধুগণ, হাতিয়াতে যে আমরা অবস্থা দেখেছি, আপনার হাতিয়া এত সুন্দর একটা কি বলে উপজেলা, এত সুন্দর একটা সম্ভাবনাময় উপজেলা উপজেলা সেই উপজেলায় গত গত যে দীর্ঘদিন পতিত স্বৈরাচার ক্ষমতায় ছিল, এই পতিত স্বৈরাচার কোন উন্নয়ন এই হাতিয়াতে করে নাই। তো বিএনপি সরকার যদি গঠন হয় তাহলে এই হাতিয়া, সুন্দর হাতিয়া, কোনো চাঁদাবাজি থাকবে না। গত ষোলো সতেরো বছর আপনি দেখেন এই হাতিয়াতে একটা রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই। কি কষ্ট করে এই চেয়ার এই চেয়ারম্যান ঘাট থেকে নলছিড়া ঘাটে যেতে হয়, এটা আমি যতবার আমি গিয়েছি দেখেছি। আমরা ইনশাল্লাহ বিএনপি যখন সরকার গঠন করবে, যাতায়াতের ব্যবস্থা সমগ্র হাতিয়াতে উন্নয়ন উন্নত করা হবে। আর এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের এই চানন্দ ইউনিয়নে, হর্নি ইউনিয়নে যে নদী ভাঙা হচ্ছে, নদী ভাঙতেছে, আমরা বারবার দেখতে পাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, কি কথা ঠিক তো? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই নদী ভাঙা রোধ করার জন্য যে বেড়িবাঁধ, যে নির্মাণ, block, block geo bag, এটার ব্যবস্থা করতে হবে। কি আর আপনাদেরকে এটাও বলতে পারি, আমরা যদি, আমি পদে বলছি, বিএনপি সরকার ক্ষমতা আসলে ইনশাল্লাহ এই হন্নি চানন্দিতে এই যে নদী ভাঙা হচ্ছে, এই নদী ভাঙা ইনশাল্লাহ আমরা রোধ করবই। সর্বশেষ একটি কথা বলবো, সেই কথাটি হলো আপনারা জনগণের পাশে থাকতে হবে। এটাই তো আপনাদের জনগণের দুঃখে সুখে আপনাদেরকে থাকতে হবে। কি কথা ঠিক তো নাকি? এখানে কোনো অন্যায় অত্যাচার চলবে না। আর যদি এখানে আমাদের অনেক সাধারণ ভাই, সাধারণ জনগণ আছে, সাধারণ ভাইরা আছে, আমি আপনাদেরকে বলতে চাই, যদি কোনো অন্যায় অবিচার এখানে আপনাদের উপর যদি দেখেন তাহলে আমাকে সরাসরি ফোন করবে। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমি দুইজনকে আমার দল থেকে বহিষ্কার করেছি। কেউ তা ঠিক তো অন্যায় অন্যায় করার কারণে, কি কথা ঠিক না? আমার আমি পরিষ্কার বলে দিতে চাই, যারা জনগণের অধিকার খর্ব করবে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। আমি আপনাদের পাশে আছি, বিএনপি আপনাদের পাশে আছে, খালেদা জিয়া আপনাদের পাশে আছে, তারেক রহমান আপনাদের পাশে আছে।